এখন দ্বিতীয় অংশে আমরা যে পর্যন্ত রেখেছিলাম এগুলো আমি আর বারবার বলতে চাচ্ছি না। আর এখানে অনেকবার আমরা বলেছি, প্রশ্নটা ছিল যে চারটি মুদ্রা 160 বার নিক্ষেপ করা হয়েছে, তার ফলাফল নিম্নে দেওয়া আছে, মুদ্রাগুলো পক্ষপাতিত্ব 5% যথার্থ সীমায় পরীক্ষা করো। তো এখানে আমি আরেকটু বোঝাই দিই যে মাথা চারটা মুদ্রা একসাথে নিক্ষেপ করার পরে কোনো মুদ্রায় মাথা পড়েনি 17 বার, আর যে কোনো একটি মুদ্রায় মাথা পড়েছে 52 বার, যে কোনো দুইটি মুদ্রায় মাথা পড়েছে 54 বার, যে কোনো তিনটি মুদ্রায় মাথা পড়েছে 31 বার, যে কোনো চারটি মুদ্রায় মাথা পড়েছে 6 বার, মোট 160 বার নিক্ষেপ করা হয়েছে। তো আমরা সাধারণত জানি কাইবার্গের সূত্র হলো summation FO minus FE whole square by FE। FO মানে হচ্ছে অবজার্ভ ফ্রিকোয়েন্সি, বাংলায় যেটা বলে পর্যবেক্ষিত গণসংখ্যা, যেটা প্রশ্নে দেওয়া থাকে, যেটা এটা হলো পর্যবেক্ষিত গণসংখ্যা। তাহলে দেখেন এখানে এফও মাইনাস এফই মানে এফও আর এফ এর মান বের করতে বললে আমাদের কাজ শেষ। তাহলে এফও মান তো দেয়া আছে, আমাকে বের করতে হবে এফ এর মান, মানে এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সির মান বের করতে হবে। তো এক্সপেক্টেড ফ্রিকোয়েন্সির মান এই কাইবার্গে বের করতে হলে আমরা জানি আগে প্রত্যাশিত গণসংখ্যা বের করেছি রো এবং কলাম গুণ করে বাই এন দিয়ে, সেটা দুই কলাম হোক সেটা তিন কলাম হোক, প্রত্যেক সেলে আলাদা আলাদা করে, তাই না? কিন্তু এখানে রো কলাম নাই, সুতরাং এই প্রত্যাশিত গণসংখ্যা বের করতে হলে আমাকে দ্বিপদী বিন্যাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমরা জানি দ্বিপদী বিন্যাসের সূত্র এইটা বাদে এইটা হলো অরিজিনাল সূত্র NCR into P power R into Q power N minus R। কিন্তু এখানে নিক্ষেপের সংখ্যা আছে বলে এখানে বড় হাতের এনটাও দিতে হবে। আমরা এটা কিন্তু সমাধান না, সমাধান এখান থেকে শুরু। এই যে আমরা জানি প্রশ্ন আছে মুদ্রাগুলো পক্ষপাতিত্ব করে কিনা, এই জন্য আপনারা জানেন কাইবারকে দুটো জিনিস করতে হয়, একটা হলো নাস্তিক কল্পনা, একটা হলো বিকল্প কল্পনা। আমি জাস্ট সারাংশ বলছি একবারে, হ্যাঁ। নাস্তিক কল্পনার কাজ হলো নেগেটিভ সূচক প্রশ্ন রাখা, আর বিকল্প কল্পনার কাজ হলো পজিটিভ সূচক। অর্থাৎ এই জন্য আমরা লিখেছি মুদ্রাগুলো পক্ষপাতী নয়, আর বিকল্প লিখেছি মুদ্রাগুলো পক্ষপাতী। এখন উত্তর ক্যালকুলেশন করার পরে আমরা বলতে পারবো যে মুদ্রাগুলো কোনটা পক্ষপাতী করে কি করে না। তাই আমি এখানে লিখেছি প্রত্যাশিত গণসংখ্যা নির্ণয়ের জন্য দ্বিপদী বিন্যাসের সূত্র ব্যবহার করে পাই বা ব্যবহার করি। দ্বিপদী বিন্যাসের সূত্রটা আমরা লিখেছি এবং তার ব্যাখ্যাগুলো আমরা দিয়েছি। এন হলো মোট নিক্ষেপের সংখ্যা 160, এটা চেঞ্জ হবে না কোনো সময়, যেটা প্রশ্নে দেওয়া থাকবে। আর ছোট ওটা হলো বড় হাতের এন, আর এটা হলো ছোট হাতের এন মানে মুদ্রার সংখ্যা, মোট যে কটা মুদ্রা থাকবে, এটাও কোনো সময় চেঞ্জ হবে না। পি হলো মাথার দিকে মানে মাথা পাওয়ার দিকের সংখ্যা, এটাও হাফ থাকবে সবসময়, চেঞ্জ হবে না। কিউ হলো মাথা না পাওয়ার দিকের সংখ্যা, এটাও সবসময় হাফ থাকবে, চেঞ্জ হবে না। শুধু চেঞ্জ হবে আর এর মানটা, মাথা হওয়ার সংখ্যা। তাহলে এখানে দেখেন মাথা হওয়ার সংখ্যা এখানে দেয়া আছে, শূন্য মাথা হওয়ার সংখ্যা 17, এটা হলো পর্যবেক্ষিত। সেম একই ভাবে আমাকে প্রত্যাশিত বের করতে হবে, এই জন্য আমরা প্রত্যেকটা আলাদা করে প্রত্যাশিত গণসংখ্যা বের করে নিয়েছি এখানে।
এই যে শূন্য মাথা হওয়ার সংখ্যা সেম ক্যালকুলেশন করে মানটা বসাই দিয়েছি। আর এখানে যে ক্যালকুলেশন গুলো আমি আপনাদের বিস্তারিত দিয়েছি আগের খন্ডে। আচ্ছা, এখানে এক মাথা পাওয়ার সংখ্যা, দুই মাথা পাওয়ার সংখ্যা, আর এই দুটো আপনাদের বলেছিলাম ক্যালকুলেশন করতে, কিন্তু আমি ক্যালকুলেশন করিনি, আপনারা করেছেন, তার থেকে অ্যান্সারটা আমি নিয়েছি। এই হলো মূল সারাংশ। আচ্ছা, এটা কি বলে আরো ক্লিয়ার পেয়েছেন কিনা, ধারণা পেয়েছেন কিনা? জিনিয়া, ধারণা কি পেয়েছেন কিছুটা হলো?
জি স্যার।
আচ্ছা, এখন কাইবর্গর যে মূল যে বিষয়টা, এই যে এক্স স্কোয়ারের বিশ্লেষণী ছক, এফ এর মান কি প্রশ্নে দেয়া আছে না? এই পাঁচটা মান কি দেয়া আছে না প্রশ্নে? এই যে এটা 17, একটু মনে রাখবেন, 17 52 54 31 6, 17 একটু বলবেন, 17 52 54 31 6, মেবি এটাই মনে হয়, এটাই না? ঠিক লিখেছি কিনা? 17 52 54 31 6।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যাশিত গণসংখ্যা আমাদের কত বেরিয়েছে আমরা দেখে আসি একটু। এটা হলো প্রথম মান, এই যে জিরো মাত্রার সংখ্যা 10, 10। দ্বিতীয় নম্বরে কোনটা বের করেছি আমরা, এটা যেন উলট পালট না হয়। দ্বিতীয় নম্বরে এই যে এক মাত্রার সংখ্যা 40, দুই মাত্রার সংখ্যা 60, 40 60, এখানে 40 এখানে 60। আর লাস্টের দুটো তো আপনাদের কাছে বের করে নিলাম, এটাও 40 আর 10, 40 10। আচ্ছা, এই পর্যন্ত কি কারো বোঝার অসুবিধা আছে? একটু কথা বলবেন, কারো বোঝার অসুবিধা আছে? তমালিকা,
না স্যার।
রোদেলা?
না স্যার।
আচ্ছা, আপনাদেরকে আমি বলেছিলাম এটা কিভাবে ক্যালকুলেশন করতে বলেছিলাম, মনে আছে? অর্পিতা মনে আছে?
জি স্যার আছে।
আচ্ছা, একটা একটা করে শেষ করতে বলছিলাম, তাহলে আপনাদের সহজ হবে। সবাই ক্যালকুলেটর ধরবেন। এটা বের করতে হবে কিভাবে, F O minus A B, অর্থাৎ এইটার থেকে এটা বিয়োগ করলে এটা পেয়ে যাবো, অর্থাৎ 17 বিয়োগ 10, তাহলে 7। ক্যালকুলেটর এভাবে করে রাখবেন, হ্যাঁ, 17 বিয়োগ 10 তাহলে থাকছে 7। এইটার হোল স্কয়ার করলে এটা পেয়ে যাবো, তো এটাকে যদি আমরা হোল স্কয়ার করি 49। আর এই কলামটা পাবো কি, এর সাথে এইটা ভাগ করলে, এফ ভাগ করলে, তাহলে 49 ভাগ 10 একবারে হয়ে যাবে 4.9। সেম এটা একইভাবে করব, 52 মাইনাস 40, তাহলে এই ঘরের মান পেলাম 12, এটাকে হোল স্কয়ার করলে 144, 144কে 40 দিয়ে ভাগ করবো, অর্থাৎ এই দেখেন এই ঘরে সব লেখা আছে, ভাগ 40, উত্তর হচ্ছে 3.6। এই জিনিয়া কি বুঝতে পারছেন? জিনিয়া
জি স্যার।
আচ্ছা, তাহলে 54 বিয়োগ 60, উত্তর হচ্ছে -6, -6 স্কয়ার করলে প্লাস হয়ে যায় 36, 36 ভাগ 60 ভাগ 60, 0.6, 31 মাইনাস 40, উত্তর হচ্ছে -10, এটাকে যদি আমরা স্কোয়ার করি প্লাস 100, মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, ভাগ 40, 2.5, 6 বিয়োগ 10, উত্তর হচ্ছে -4, এটা স্কোয়ার করলে 16, 16কে 10 দিয়ে ভাগ, ভাগ 10, 1.6। এটা সামেশন করবো, summation F O minus F E whole square by F E। এই মানটা কত হচ্ছে আমরা দেখে নেব। টোটাল যোগ করব, 4.9 যোগ, বলেন।
স্যার, এই যে লাস্টের আগের লাইনে মনে হয় একটু ভুল হইছে।
এই লাইনটা, এই লাইনটা,
হ্যাঁ, 9 হবে।
হ্যাঁ।
ও সরি সরি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা বললেন না কেন, বলবেন। এই লাইনটা না? আচ্ছা, 31, আমার মনে হয় ওই ক্যালকুলেটর কিছু উঠেছিল, খেয়াল করেনি। 31 মাইনাস 40, উত্তর আসছে 9, -9। ধন্যবাদ আপনাকে যে ভুলটা ধরাই দিয়েছেন। 9 স্কোয়ার করলে 81, 81 ভাগ 40 ভাগ 40, উত্তর হচ্ছে 2.025।
2.0।
আমরা 3 করবো। হ্যাঁ, বুঝতে পেরেছেন আমার কথা? আচ্ছা, আরগুলো সব কি ঠিক আছে? এটা যোগ করি আমরা, 4.9 যোগ 3.6 যোগ 0.6 যোগ 2.03, সরি 2 পয়েন্ট 20 পয়েন্ট লেগেছে, 03 যোগ 1.6, যোগ করেছেন কেউ? 12.73। আচ্ছা, এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে? এবার লিখবো আমরা জানি, আজকে অনেক বড় অঙ্ক, ঠিক আছে? আমরা জানি কাই বর্গ X square equal summation F O minus F E whole square by F E। Just এই মানটা এখানে পাতাবো, কত? 12.73। এটা কাই বর্গের অ্যান্সার বেরোলো। এখন আমাকে কি কি করতে হবে মনে আছে? কি করতে হবে?
কি করতে হবে বলেন, কি করতে হবে আমাকে?
স্বাধীনতা মাত্রা স্যার।
হ্যাঁ, স্বাধীনতা মাত্রা বের করতে হবে। তাহলে এবার আমরা বের করব স্বাধীনতা মাত্রা।
DF. DF.
হ্যাঁ,
R minus one into C minus
স্বাধীনতার মাত্রা DF, degree of freedom.
DF.
আচ্ছা, গত স্বাধীনতার মাত্রার সূত্র দিয়েছিলাম R minus one, R minus one গুণ C minus one, row column ছিল তাই, সরি, আর মাইনাস ওয়ান গুণ সি মাইনাস ওয়ান, এটা এটা দিয়েছিলাম গত গত ক্লাসে, তাই তো?
জি।
অর্পিতা, তাই দিয়েছিলাম না?
স্যার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবে এখানে তো রো কলাম নাই, তাহলে এখানে লিখবা সূত্র হলো এন মাইনাস ওয়ান সূত্র, মনে থাকবে? এখানে তো রো কলাম নাই, এন মাইনাস ওয়ান, মনে থাকবে কি? এন বলতে এখানে কয়টা, কোন এন এর কথা বলেছে? এই বড় হাতের এন মানে যেন মনে করেন না যে এই এন এর কথা বলেছে, মানে এন বলতে এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, মনে থাকবে? মনে থাকবে? মানে এখানে কয়টা সংখ্যা, এখান থেকে এই পর্যন্ত কয়টা সংখ্যা? মানে ওই যে এই যে এই ছকে দেখবেন আপনার, এই ছকে দেখলে সবচেয়ে ভালো।
5।
এই যে 1 2 3 4 5, তাহলে এন এর মান হলো 5, মনে থাকবে? 5 বিয়োগ 1 সমান কত? 4। আচ্ছা, এই ডিগ্রি অফ ফ্রিডম বের করতে হবে কোথা থেকে, এই দেখতে হবে কোথা থেকে, মনে আছে? টেবিল কি দিয়েছিলাম আপনাদের কাইবার্গে?
হ্যাঁ স্যার, দিছিলেন। হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা দেখতে পারবেন এই টেবিলের মানটা কত? আমি গ্রুপে দিয়েছিলাম না? গ্রুপে দিয়েছিলাম তো, গ্রুপে।
হ্যাঁ স্যার, দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পেয়েছি, আপনাকে আমি পেয়েছি কাইবার্গের মান। হ্যাঁ, আমাদের 5% দেখতে পাচ্ছি 4 স্বাধীনতা মাত্রা, 5% 4 স্বাধীনতা মাত্রা 9.488, 9.488, মনে থাকবে? তাহলে আমরা মন্তব্য লিখবো এইভাবে, মন্তব্য 5% বা ওইটা লিখতে পারো ওই যে 0.05 মানে 5%, 5% সংশয় মাত্রায় সংশয়, বানানটা সব ভুল লিখছে আজকে, সংশয় 5%, আমার এভাবে লিখবেন 5% যথার্থ সীমায় 5% সংশয় মাত্রায়, সংশয় মাত্রায় মাত্রায় 4 এর টেবিল মান লিখতে পারেন, 4 এর স্বাধীনতা মাত্রা, 4 এর স্বাধীনতার মাত্রা কত বেড়েছে আমাদের? মাত্রায়, এখানে মাত্রায় লিখতে পারেন, মাত্রায় এক্স স্কোয়ার এর টেবিল মান, কি মান? টেবিল মান কত? 9.488, যা আমাদের নির্ণীত এক্স স্কোয়ারের মান কত বেরিয়েছে আমাদের স্কোয়ার মান এখানে 12.73, 12.73 থেকে ছোট। কোন মানটা ছোট বলেন তো? ওদের মান ছোট, টেবিলের মান ছোট, আর আমরা যেটা বের করছি এটা বড়। তাহলে কি কি গ্রহণযোগ্য হবে? সুতরাং আমাদের মান বড় হলে কি হয়? এই তোমার লেখা কি হয়? আমাদের মান বড় হলে,
বিকল্পটি গ্রহণযোগ্য হবে।
হ্যাঁ, সুতরাং বিকল্প কল্পনাটি গ্রহণযোগ্য, বিকল্প কল্পনাটি গ্রহণযোগ্য। অতএব মুদ্রাগুলো কি, বিকল্প কি ছিল? মুদ্রাগুলো পক্ষপাতী, পক্ষপাতী। ওকে, অ্যান্সারটাই বুঝতে পেরেছেন? উফ, শেষ করে দিলাম। তাহলে কি কঠিন না একটু?
না স্যার, সহজ কিন্তু অনেক বড় আর কি।
হ্যাঁ, অনেক বড়, সহজ, এইটি কথাটাই শুনতেছিলাম, সহজ কিন্তু একটু বড়। আচ্ছা, কারো বুঝতে কোনো কোশ্চেন থাকলে একটু বলেন, যে কারো কোশ্চেন থাকলে একটু বলেন।
স্যার, আগে একটু স্ক্রিনশট নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট, লাস্ট পেজ মানে 7 page. Okay, done done.
জি স্যার।
6 page. Okay, done, হয়ে গেলে বলবেন।
স্যার, হয়েছে।
ওকে, 5 পেজ, এটা তো লাগছে না, না তারপর নিয়ে নেন।
জি স্যার।
4 পেজ,
স্যার, হয়েছে।
3 পেজ,
হয়েছে স্যার।
2 পেজ,
হয়েছে স্যার।
First page. ওকে। আচ্ছা।
Done sir.
ওকে, আমরা একটাই হোমওয়ার্ক দিব, তো দয়া করে একটু সবাই করবেন। ভিডিওটা আপনি 10 বার দেখেন, কিন্তু হোমওয়ার্কটা জমা দিবেন। ওকে। ওকে।
Okay sir.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার নেক্সট শিডিউলে কথা হবে, দেখা হবে। আরেকটা এই অধ্যায়ে আরেকটা নিয়ম আছে, নেক্সট ক্লাসে শেষ করে এই অধ্যায় শেষ করে দেবো আমরা, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।